তুমি বলো।
এই দেখো বন্ধুরা, আমি কত বড় হয়ে গেছি, দিদার থেকেও বড়।
দিদার থেকেও লম্বা হয়ে গেছে এই দেখো।
সেটার কারণ হলো
সেটার কারণ হলো এই দেখো, আমরা এখন ছাদে গুলু গুলু করছি। ছাদে কি সুন্দর হাওয়া, তাই একটু আমরা হাওয়া হাওয়া খাচ্ছি। কি সুন্দর হাওয়া।
মনি বলছে দেখি আমি ঘেমে যাব।
দেখো আমাদের চুল উঠছে, দেখো ওই দেখো, ওই দেখো, উফ,
হ্যাঁ দেখো, আর মনি বলছে আমরা ঘেমে যাব।
পরানটা আমার জুড়িয়ে যাচ্ছে।
আমার মনে হচ্ছে আমি আছি স্বর্গে। আর মনে বলছে নাকি ঘেমে যাবে।
আজকে খেলবে বলছে, বললো বল নিয়ে খেলবো, যেই কোলে নিয়েছি খুব মজা পেয়ে গেছে, বুঝেছো? আনন্দ খুশিতে কোল থেকে আর নামতে চাচ্ছে না। তোমাদের দিদিভাইকেও এরকম কোলে নিয়ে নিয়ে ঠাকুর দেখাতাম, তাই গল্প করছি ওকে যে তোর মাকে নিয়ে যখন ঠাকুর দেখতে যেতাম, চুলকাও,
পা চুলকাচ্ছে, পা চুলকালে ঘুরতে যাব।
আমাকে নিয়ে যাবে তো?
তুমিও পা চুলকাও,
পাটা তো অটো একা একাই চুলকাচ্ছে, মনে মশা কামড়িয়েছে।
তাহলে ভালোই তো, তুমি ঘুরতে যেতে পারবা।
আমরা এখন ছাদে হাঁটি হাঁটি করছি।
আর মনি বলছে ঘেমে যাবে।
যখন ঠাকুর দেখতে বেরোতাম তোর মাকে এরকম কোলে করে নিয়ে ঘুরতাম। ছাদে চা খেতে হবে না,
যেখানে খুশি।
নিচে না,
নিয়ে যখন এসছো তাহলে ছাদেই খেয়ে নি, ছাদে সুন্দর হাওয়া আছে। Thank you.
এখানটা ফাঁকা হয়ে ভালো হয়েছে।
হেভি লাগছে। এবার জানলাটা বন্ধ করতে খুলতে সুবিধা হবে।
হ্যাঁ, আমি তো খুলে দিলাম, যেই বের করে নিয়ে।
ভালো করেছিস। যখন বৃষ্টি আসবে তখন বন্ধ করো দয়া করে। আমরা একদিন এখানে বসে বসে খেলা করবো।
এখানে সিঁড়িতে,
হ্যাঁ, এর ভেতরে যা আছে সব নিয়ে খেলা করবো। ওরে বাবা রে, ওই দেখ তোর মাকে জিজ্ঞাসা করা হলো না।
তারপর গুছাতে হবে,
Thank you.
তারপরে গুছাতে হবে।
লাল চাই ভালো, লাল চা দুটো বিস্কুট। তুমি খাবা একটু?
না
নো। বসেই বললাম, ওকে কোল থেকে একটু নামালাম, চাটা খেয়ে নিই। তোমরা তো জানোই আমি গরম গরম চা খেতে পছন্দ করি, আর লাল চা একদম চিনি দিয়ে মিষ্টি দিয়ে। এই দুষ্টুটা তুট্টুটা খেলা করো, একটু খেলা করো, যে বল বল নিয়ে খেলা করো। বাবা ফুচকা খাবা?
খাবা? এই আমার ফ্রিজে না আইসক্রিম আছে, আইসক্রিম আছে আমার ফ্রিজে।
হ্যাঁ হুম, প্রিয়াঙ্কা।
কালকে গীতা আন্টির, হ্যাঁ, তারপর মনি এনে দিয়েছিল আইসক্রিম আজকে মুদিখানা থেকে।
ও হ্যাঁ হ্যাঁ, তাই? মা চা তো অনেক আছে।
না আমরা খেয়ে নিচ্ছি, শুধু একটা বাটি আছে অনেক বড়, ওই আইসক্রিমটা আছে। খাবা?
না শোনা, চাটা খাই। চা আলাদা জিনিস, আইসক্রিম আলাদা জিনিস।
এটা হয়ে গেলে খাবা হবে।
বাড়ি যাওয়ার আগে খাবো খুনি।
ধর বাড়ি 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 বাড়ি।
আমি তা বাড়ি যাবো না? এ কি রে বাবা,
তা এখন তো আর যাচ্ছ না, যাও বাড়ি যাও যাও।
বেশিক্ষণ থাকবো না আজকে।
কেন
মা তো গেল না।
আজকে যাবে না?
মা গেল না, তাহলে আমি শুধু শুধু কতক্ষণ থাকবো বল?
দেরি করে গেলে কি হয় বলতো, রুটি পায় না, দোকানটা বন্ধ হয়ে যায় তো। ওই ছেলেটা বলেছে
রুটি অর্ডার করো শম্পা মাসির কাছে।
সম্ভব নেই, আসবে না এখন আর,
কবে আসবে? কবে আসবে?
আসবে না এখন আর, তো কাজে কাজে গেছে,
আর জীবনেও আসবে না?
আসবে সে 2-3 বছর পর।
অনেক বছর পর তো তাহলে। থাকবো কি করে?
হ্যালো, তোরা মন খারাপ করছে? তোর মা কি সুন্দর কাপে প্লেট দিয়ে কাপ ইয়ে দিয়ে চা দিল বাবা। ভগবান আমার কত ইচ্ছা পূরণ করছে। তুমি নিচে যাচ্ছ সোনা?
না আসছি।
তুমি খেলনা আনতে যাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, হেভি হয়েছে চাটা, মিষ্টি, একটু মনে হচ্ছে বিট নুন দিয়েছে, দারুণ বানিয়েছে লিকার চা। চলো, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। খুব সুন্দর হাওয়া, আমার এই ছাদের হাওয়া খুব ভালো লাগে। আমি প্রকৃতির মধ্যে থাকতে খুব পছন্দ করি, বুঝলে বন্ধুরা। এটা ভালো গুণ না খারাপ গুণ জানি না, তবে প্রকৃতির মধ্যে থাকতে খুব ভালোবাসি। তোমরা বলো না এসি চালাও না, এসি চালাও না, আমার এই যে হাওয়াটা গায়ে লাগছে, ভীষণ ভালো লাগে। চলো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। আজকের ভিডিও পোস্ট করলাম এইমাত্র, আর আজকে রাত্রিরে কি দেখাবো জানি না, তবে আগামী দিন সকাল থেকে ভিডিও করে আবার বিকেলে পোস্ট করব। এই হলো ব্যাপার। চলো সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে, শুভ সন্ধ্যা।
এখন আমি গেম খেলবো, সবাই চুপ করো তো।
কি গেম এটা? ওয়াটার গেম। বুঝলে বাবা, আমার সোনাটা কত খেলনা যে আছে এই আলমারিটার মধ্যে, ভালো ভালো খেলনা। ওরে না, দেখি দেখি, নিয়ে আসো নিয়ে আসো। সারো সোনা, একটু ছামারটা দাও। ওরে না, দেখো দেখো, ওনি বাবা নি, কি ভালো লাগে খেলনাগুলো না। Water game, water game, water game.
আমার এরকম একটা ফোন আছে, দাঁড়াও,
কোথায় কিসে কিসে রাখবে এটা? রাখার পাত্র কোন জায়গায় রে?
তুমি দেখতে পাচ্ছই না। এ দেখো।
চশমা, ও ওখানে বাঁধাতে হবে।
হ্যাঁ,
দারুণ। হেব্বি লাগে না এগুলো খেলতে? গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে, ইয়া গোল গোল ঘুরছে, গোল গোল ঘুরছে, কি মজা কি মজা কি মজা। ভাও, ওই তো পড়েছে পড়েছে পড়েছে, ওই দেখো দুটো তিনটে পড়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে পড়েছে। আবার কি খেলনা আনতে গেছে কে জানে।
ট্রেনটা বেরিয়ে গেল। দেখো স্টেশন। হাই, কোথায়? শুভরাত্রি বন্ধুরা, এসেছি খানিকক্ষণ হলো, দেখলেই তো লাইন পার হতে যাচ্ছিলাম আর ট্রেন ঢুকে গেছে। তো লাইনে খোয়া দিয়েছে না, খুব অসুবিধা হয় লাইন পার হওয়ার সময় এখন। যাই হোক, সেই জন্যই তোমাদের শেয়ার করলাম রাত্রিবেলা। মানে দুই পাশে ট্রেন, এত বছর ধরে এখানে বসবাস তো এই ভুলটা হয় না। আর যদি বা ভুল করে ট্রেন এসে গেছে না দেখে থাকি, কেউ না কেউ বলে দেয়। লাইন পরে আশেপাশে যারা থাকে তারা বলে দেয় যে কাকিমা জেঠিমা ট্রেন আসছে দাঁড়াও, এরকম করে চিৎকার করে বলে দেয়। তো যাই হোক, এক ঝলক কমেন্ট দেখে আসলাম। একজন কমেন্ট করেছো যে এই বুড়ি নাকি ন্যাকামো করছে না পাগল হয়ে গেছে, এরকম কি একটা কমেন্ট দেখলাম। এই যে জামাই ষষ্ঠীর বাজার করেছে এগুলো আবার দেখাতে হয়। তো আমার আর সব বন্ধুদের জন্য বলছি, উনি কীভাবে লিখেছে কমেন্টটা আমি জানি না, তো আমার আর সব বন্ধুদের জন্য বলছি, তো তোমরা ভালোবেসে রেগুলার আমার ভিডিও দেখছো, সেইখান থেকে একটু একটু করে পয়সা জমে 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 আমার কাছে আসছে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের পয়সা দিয়ে কি বাজার করেছি না করেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না? এটা তো আমার ইনকামের পয়সার থেকে কেনা প্রত্যেকটা জিনিস আমার। আমি তো এখন রান্না বান্না করিই না, তোমরা তো দেখো, মেয়ে যা দেয় ওতেই আমার চলে যায়। হয়তো কোনো দিন গেলাম না, সেদিন একটু টুক করে কিছু করে নিলাম। ভাতটা রোজ করি, যদি ওই বাড়িতে থাকি তাহলে ওখানেই খেয়ে নিই, আর না হলে ভাতটা রোজ করি, তরকারি তো মেয়ে দিয়ে দেয়। তো যাই হোক, কথা হচ্ছে ইনকামটা তো তোমাদের জন্যই করছি। আমি যদি 10 টাকা দিয়েও একটা কিছু কিনে নিয়ে আসি, পুরো টাকাটাই তোমাদের, তোমাদের ভালোবাসার দান। তাহলে তোমাদের তো এটা অধিকার আছে না জানার, বলো? তাহলে সে কি করে এই কমেন্টটা করলো তুমি বলো? তোমরাই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই কমেন্টটা করা কিন্তু তার একদমই উচিত হয়নি, যে এগুলো কেউ আবার দেখায়। মনে হয় প্রথম এসেছে জানো তো, ওই জন্য হয়তো এরকম ভাবে বলেছে। তো যাই বলুক না, যে যাই বলুক না কেন, আমি যখন বাজার করে এনেছি তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো আজকে রাত্রে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই যে কি কি বাজার করেছি। আর এই যে এই ব্যাগে করে, এই ব্যাগে আজকে কি এনেছি, রুটি আছে, এই ব্যাগে রুটি আছে। আর এই একটু ভালো জল নিয়ে আসি বুঝলে, মেয়ের বাড়ির থেকে একটু ওই একোয়ার জল নিয়ে আসি, তাহলে কি হয় আমার এই জলটা একটু খরচটা বাঁচে আর কি। তোমরা তো জানোই তোমাদের কাকিমা সাশ্রয়ী। তো এই দেখো 4 বোতল জল নিয়ে এসেছি মেয়ের বাড়ির থেকে। এখন রান্না বান্না করতে লাগবে ধরো, ওই জন্য ভাতটা আমি এই ভালো জলেই করি। দেখেছো কেমন হচ্ছে এইদিকে ক্যামেরা করলে। তো ভাতটা আমি যেহেতু এই জলে করি ওই জন্য একটু নিয়ে আসি। আর ট্যাঙ্কির তো ঢাকনা নেই না, ওই জন্যই তো ট্যাঙ্কির জল ঠিক খাওয়াটা ঠিক না, ওই জন্য যাই হোক হবে।
চুলগুলো বারবার কুকড়ে কুকড়ে সামনে চলে আসে জানো, আমার সামনের চুলগুলো ভীষণ বাজে। তো চলো দেখাই কি কি বাজার করেছি আজকে। তো বন্ধুরা, এই যে বাজার করেছি এইটা কিন্তু এই মাসের মাইনে না, কারণ এই মাসে কিন্তু আমি মাইনে পাইনি, ঠিক আছে? এই মাসে আমার ডলার জমেনি, পাওয়ার মতো জমেনি। তো আগের মাসে যে টাকা আমি পেয়েছিলাম সেখান থেকে আমি অল্প অল্প করে খরচ করি, যাতে আমি এক মাস না পেলেও আমার কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? কারণ আমি তো এখন বাড়িতে আছি, আমার ঘর ভাড়াও লাগছে না, খাওয়া খরচও লাগছে না। সুতরাং মেয়েকে আমি নিজের থেকেই বলেছি যে আমি যেটা ইনকাম করব তার থেকেই আমি চলার চেষ্টা করব, যখন খুব অসুবিধা হবে তখন তুমি দিও, তা না হলে আমি নেব না, ঠিক আছে? তো এটা আমার নিজের কাছে নিজে একটা আনন্দ লাগে জানো তো, যে আমি পয়সা উপার্জন করে আজকে এই বাজারগুলো করতে পেরে না আমার যে কি আনন্দ হয়, কি আনন্দ হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো এই ব্যাপারে আর একটু পরে কথা বলছি, এখন তোমরা দেখে নাও কি কি বাজার করেছি। তো এই যে দুটো তেল এনেছি, এই তেল ঘরে ছিল মানে আছে আর কি, তা সত্ত্বেও এক্সট্রা এনে রাখলাম, কারণ বারবার যাওয়া আসাতেও তো একটা টোটো ভাড়া লাগে, তারপরে আমার পরিশ্রম হয়, ওই জন্য দুটো তেল এনেছি, একটা স্যালোনি আর একটা ডক্টর চয়েস, একটা সাদা তেল একটা সর্ষের তেল। আর এইটা হচ্ছে 2 কিলো বাসমতি রাইস, ঠিক আছে? খুচরোটা এনেছি, প্যাকেটেরটা আনিনি, যেহেতু মুদিখানার দোকান থেকে এনেছি। এটা হচ্ছে 2 কিলো বাসমতি রাইস এনেছি। আর এইটা হচ্ছে 500 মুড়ি এনেছি। আর এটা একটা মোগলাই চানাচুর, চানাচুরটা খুব ভালো, খুব টেস্ট এই চানাচুরটা। তো এই একটা চানাচুরের প্যাকেট এনেছি, মুড়ি এনেছি 500, দুটো তেজপাতা। আর এই দেখো ব্রাশ, আমি সবসময়, তোমরা দেখেছো কিনা জানি না, আমি সবসময় সেন্সোডাইন ব্রাশই পছন্দ করি। তো সেন্সোডাইন ব্রাশ 3টে কিনলে লাভ আছে বুঝলে তো, ওই জন্য 3টে ব্রাশ কিনে নিয়েছি একসাথে। আমার প্রায় 6 মাস তো যাবে, এক একটা যদি 2 মাস করেও যায়, 2 মাস 3 মাস করে, তাও অনেক দিনই যাবে। এই দেখো প্রাইসটা দেখেছো, প্রাইস এখানে যা আছে তার থেকে মনে হয় কমই নিয়েছে, ঠিক আছে? তো তোমরাও এরকম কিনতে পারো, 3টে যদি কেনো তাহলে লাভ আছে। তো আমি তো একা মানুষ, 3টে তো আর একবারে ব্যবহার করবো না, একটা বের করবো আবার দুটো থাকবে, এই আর কি। আর এর মধ্যে কি আছে, ও এর মধ্যে তো রুটি আছে, এটা টেবিলে যাবে। ও এই যে, এই দেখো, এইটা কিনেছিলাম আমার জয় সোনার জন্য, কবে থেকে বলছে দিদা আমছত্ব খাবো, দিদা আমছত্ব খাবো। তো আমসত্ত্বটা কিনেছিলাম, দোকানে দেখে মনে পড়ে গেল, কিন্তু এইখানটা একটু ডিফেক্ট আছে বুঝলে, বাচ্চা মানুষ হাজার হোক, ওকে তো দেওয়া ঠিক হবে না। তো আগামী দিন আবার যাব, তখন পাল্টে নিয়ে আসবো। এই গেল আমসত্ত্ব, সব একই দোকানের বাজার। এই হচ্ছে দুটো স্পার্কেল এনেছি, আর একটা চেন এনেছি, কম পড়েছে একটু দাম, পাইকারি দোকান তো ওটা। এটা হচ্ছে তোমার ম্যাগি, ম্যাগির চেন নিয়ে এসেছি একটা, কারণ বুঝতেই পারছো সময় খেতে লাগে, খিদে টিদে পেলে টুক করে একটু বানিয়ে নিলাম, খেয়ে নিলাম। আর এই হচ্ছে 100 গ্রাম ঘি, ঠিক আছে, 100 গ্রাম ঘি এনেছি। আর এই একটা এনেছি ঘরে রাখা ভালো। কদিন আগেও গরম মশলা এনেছিলাম, তার মধ্যে তো এইগুলো ছিল না, হ্যাঁ, ওই জন্য এই একটা গরম মশলার প্যাকেট নিয়েছি। এটা এইটুকু জিনিসটা 20 টাকা দাম, জানো, এইটুকু। এখানে টোটাল প্রায় 800 টাকার বাজার আছে, এই কটা জিনিস, এই কটা জিনিস 800 টাকার বাজার, বুঝলে? পয়সা কিচ্ছু না গো বন্ধুরা। তো এই যে মুড়ির কৌটোটা তো ধুয়ে নিয়েছি, ঢালবো এখন। এই হলো, কিছুই বাজার করিনি আজকে, তাতেই 800 টাকা, 800 সামথিং, মানে 900 টাকার একটু কম। আর এই আমগুলো আমার বান্ধবী দিয়েছে, কিছুটা আম আমার বান্ধবী দিয়েছে, কিছুটা পাড়ার থেকে এক ভাগ্নি দিয়েছে। তো আমটা কেনা না, ঠিক আছে, আমটা কেনা না, এখানটায় সাজিয়ে রেখেছি, দেখে ভালো লাগছে, একটা থাম্বনেল হয়ে যাবে সেই জন্যই রেখেছিলাম এখানটায় সাজিয়ে এইভাবে, এই আর কি, আর কিছুই না। তো চলো আজকে রাত্রিরে আমার খাবার হচ্ছে, তোমাদের সেটাও বলে দিই। এই যে আম, পাকা আম আর হচ্ছে রুটি, ঠিক আছে, এটা হচ্ছে আজকে রাত্রের খাবার। আর এর মধ্যে কি আছে তোমাদের তো নিশ্চয়ই দেখতে ইচ্ছা করছে, আর যদি দেখায় তখন কিন্তু লোভ দেবে না, ঠিক আছে? আহা, একদম লোভ দেবে না কিন্তু। দেখেছো আমাকে ভালোবাসার যারা আমাকে ভালোবাসে না, তারা কিছু কিছু মানুষ আছে বহু বছর ধরে প্রকৃত ভালোবাসে আমাকে, একদম প্রকৃত ভালোবাসে। আমি যেমন তেমন করেই ভালোবাসে, আমি খারাপ সেটাও ভালোবাসে, তখনও ভালোবাসতো, আমি যখন ভালো তখনও ভালোবাসে, আমি যেমনই থাকি না কেন সেই অবস্থাতেই আমাকে ভালোবাসে। কিছু কিছু মানুষ আছে আমার জীবনে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বান্ধবী দিয়েছে। কথাটা অনেক কষ্টের জায়গা থেকে বললাম। কাউকে যদি তুমি ভালোবাসো, কাউকে যদি তুমি ভালোবাসো না, তাহলে ভালোই বাসবে, সারা জীবন ভালোবাসবে, তার ভালো মন্দ সবটা নিয়েই তাকে ভালোবাসবে। এরই তো নাম ভালোবাসা, তাই না? ভালোবাসা মানে কি সবসময় পেতে হবে, সবসময় ভালোটাই তার কাছ থেকে আশা করতে হবে, এমনটা তো নয়। ভালোতেও তাকে ভালোবাসবো, দুঃখতেও ভালোবাসবো, কষ্টতেও ভালোবাসবো। তো কিছু কিছু মানুষ আছে আমার সঙ্গে কোনোদিনই সম্পর্ক নষ্ট করেনি, মানে আমি যখন খারাপ অবস্থায় ছিলাম তখনও আমার সঙ্গে সম্পর্ক নষ্ট করেনি, আজও সম্পর্ক বয়ে নিয়ে যাচ্ছি তাদের সঙ্গে। আমি যাদের সঙ্গে নেই সেটা আমার ব্যাড লাক, তাদের না, আমার ব্যাড লাক। কিন্তু এটা আমি হতে চাইনি, কিন্তু হয়ে গেছে। এটা কাউকে উদ্দেশ্য করে বললাম না, একা একা থাকি, আবারও বলছি, একা একা থাকি তো অনেক কথা মনে আসে, অনেক কথা মনে আসে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটুকুই, আর কিছুই না। খুব আরাম পাই এই নাইটিটা পরে, খুব আরাম পাই, নরম সফট একদম, খুব শান্তি পাই। তখন ভালোবাসার ছোঁয়া ছিল। হায় রে ভগবান।
কি বলবো, চলো রুটিটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। এখনও ওই ঘরে জামা কাপড় আছে, ভাঁজ করতে হবে। মানে ভাঁজ করতে হবে মানে গতকালকে কাঁচা, আজকে কাঁচা জামা কাপড়, সেগুলো ভাঁজ করে রাখবো। আর এইগুলো দেখি তোমাদের দেখানো যখন হয়েই গেল তাহলে এর মধ্যে চলে যাবে, তাই তো? আমার তো সব কিছু এক্সট্রা বাজার এর মধ্যে থাকে, তোমরা জানো। আর মুড়িটা ঢেলে ফেলবো। আর চানাচুরের জন্য একটা কোটো খালি করতে হবে কালকে, দেখি বিস্কুটের ওই কোটোটাও খালি করতে পারি, ওই ওখানে একটা বিস্কুটের কোটো আছে। বিস্কুট আনতে হবে, তারপরে একটা শুকনো লঙ্কার গুঁড়ো নিতে ভুলে গেছি, আবার লিস্ট বানাতে হবে। আমি অ্যাকচুয়ালি এইগুলো কিন্তু লিস্ট বানিয়ে নিয়ে গেছি জানো তো, লিস্ট বানিয়ে তারপরে আমি বাজার করি, নাহলে সব ভুলে ভুলে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা। গতকালকে ভিডিওটা এডিট করছিলাম, তো এডিট করতে গিয়ে দেখলাম 16 মিনিট মতো হয়েছে। আর কয়েকদিন ধরেই নিজের বিবেকের কাছে একটু আমার খচখচ করছে। সেটা হচ্ছে 3-4 দিন আগে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম, পুজো করতে করতে কিছু হয়তো বাজে কথা বলে ফেলেছি, তো তার জন্য আমার প্রিয় দর্শক বন্ধুদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ঠাকুরের কাছেও আমি ক্ষমা চেয়েছি। আমার ওই সময় ঠাকুর পুজো করতে করতে ওই কথাগুলো বলা একদমই উচিত হয়নি, সত্যি বলছি একদমই উচিত হয়নি। কিন্তু কি করব বলো, রক্ত মাংসের শরীর তো, ওই কিছু কিছু কমেন্ট, কিছু কিছু ভিডিওতে কিছু কিছু কমেন্ট আমাকে নিয়ে এত বাজে অশ্লীল কমেন্ট, যেগুলো দেখে এসে আমার মাথার ঠিক ছিল না, আমার মাথার ঠিক ছিল না। আমাকে যেই বলুক বলেছিল যে এই ভিডিও দিয়েছে, সেই ভিডিও দিয়েছে, তাই ভিডিও দিয়েছে। তো ভিডিও অ্যাকচুয়ালি আমি দেখি না, কমেন্ট পড়তে ভালোবাসি, আগাগোড়াই কমেন্ট পড়তে ভালো লাগে। আর আমার ভিডিওতে যে সুন্দর সুন্দর কমেন্ট আসে তাতে আমি ভীষণ হ্যাপি, আমার ভীষণ ভালো লাগে যে এই জায়গাটা নিজে তৈরি করতে পেরেছি, অনেক পরিশ্রম করে এই জায়গাটা তৈরি করতে পেরেছি। তো আবারও একটা কথা বলবো যে একা একা থাকি তো, এই ওয়াইটিতে এসে অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম, অনেক মানুষের সঙ্গে পরিচয় হলো, অনেক কিছু ঘটে গেছে আমার এই জীবনটায়। তো সেই জন্য অনেক ঠ্যাক খেতে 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 এখন যে জায়গাটায় আমি আছি সেই জায়গাটা আমি ভালো আছি, খুব খুব ভালো আছি। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সঙ্গে কারোর যোগাযোগ নেই, কারোর যোগাযোগ নেই। আমি একটু বেশি কথা বলি তো, ওই জন্য অনেক সমস্যা সৃষ্টি হয়েছিল অতীতে, সেটা তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যার জন্য এই জায়গাটা আঘাত পেতে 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 নিজেকে একদম গুটিয়ে নিয়েছি, আমি নিজেকে একদম গুটিয়ে নিয়েছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কারোর সঙ্গে যোগাযোগ নেই, তাই বলে কি তাদের ভালোবাসি না? তাদের যাকে শ্রদ্ধা করার তাকে শ্রদ্ধা করি, যাকে ভালোবাসা তাকে ভালোবাসি। আর যারা যারা আমার অসময়ে আমাকে উপকার করেছে তাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। নতুন করে আর এখানে নাম নাই বা বললাম, তারা আমার মনেই থাক, আর আমার ঈশ্বর জানুক আর আমি জানি। তাদের প্রতি আমার চিরশ্রদ্ধা, ভালোবাসা সবটা মৃত্যুর আগে পর্যন্ত থাকবে। আমি কারোর ক্ষতি চাই না, কারোর খারাপ চাই না, কাউকে আমি অভালোবাসা নই, আমি সবাইকে ভালোবাসি, এটাই আমি, ঠিক আছে? তো চলো, শুভ সন্ধ্যা জানিয়ে ঘড়ির টাইমটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এখন এই ভিডিওটা আমি শেষ করবো, ওই জন্য একটু কথা বলতে আসলাম সেদিনের জন্য। অনেকে আমার বন্ধু যারা আছো, অনেক মানে ভালো ফ্যামিলি থেকে বিলং করো, উচ্চ শিক্ষিত, মানে হাই স্ট্যান্ডার্ড, আমি জানি, আমি কমেন্ট পড়লে বুঝতে পারি, বা কিছু কিছু মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে, তারা একটা ভালো জায়গা থেকে আমার ভিডিও, মানে সম্মানীয় জায়গা থেকে তারা আমার ভিডিওটা দেখো। তো তাদের তো নিশ্চয়ই খারাপ লেগেছে যে নিপা এটা কি করলো, নিপা কেন এরম করলো। তো তাদের কাছে আমি সত্যি খুব দুঃখিত। ওই দিন একটু উত্তেজনার বশে কথাগুলো আমি পুজো করতে করতে বলে ফেলেছিলাম, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ব্লগে আগামী দিন, ঠিক আছে? টাটা। আজকে সারাদিন ভীষণ বৃষ্টি হচ্ছে, এই দেখো ঘরের মধ্যে শাড়ি মেলে দিয়েছি, এই দেখো, পরের ভিডিওতে শেয়ার করবো, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা। ভিডিওটা পেতে পেতে আজকে তোমাদের 9টা বেজে যাবে মনে হয়। টাটা।